আসসালামু আলাইকুম, পেটস অ্যান্ড বার্ডসের পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। তো চলে এসেছি আজ সাভার হাটে। শনি এবং মঙ্গলবার এই হাটটি বসে থাকে। খাজনা দিতে হয় আপনার 100-তে 10 টাকা। তো এই হাটে হাঁস মুরগি এবং কবুতরের ভিডিও থাকবে ইনশাল্লাহ। দেখি যদি এরকম হয় যে হাঁস মুরগি ভিডিও বড় হয়ে গেছে তাহলে আলাদা আলাদা পাবেন, আর যদি এমন হয় যে হাঁস মুরগির ভিডিও ছোট হচ্ছে, কবুতর এবং মুরগির একসাথে পাবেন, কবুতর মুরগি হাঁস ইত্যাদি। ভাই মিশরের ফাউমি গুলো কত চাচ্ছেন?
150 টাকা পিস।
150 টাকা পিস। বয়স কতদিন ভাই?
এগুলো 1 মাস প্লাস।
আর হাঁস কি এগুলো দেশি?
হাঁস না, খাকি ক্যাম্বেল।
কাকি ক্যাম্বেল। এগুলো ভাই বড় হইলে আনুমানিক ওয়েট কেমন হয়?
এগুলো ডিমের জন্য ভাই, এগুলো মাংসের জন্য না, ডিমের জন্য।
ও ডিমের জন্য। আচ্ছা, এগুলা ভাই কেমন, মানে কয় মাস ডিম পারে টানা? একটানা 12 মাস, 18 মাস, মানে ফার্মি মুরগির মতন। ভাই এগুলো কি আপনার সব নিজের হোম ব্রিড নাকি?
না, হোম ব্রিড।
Home breed. আচ্ছা, তো ভাই নিজের খামারের এগুলো। টাইগার, বয়স 14 থেকে 15 দিন, দাম চাচ্ছে 120 টাকা। এগুলোর ওজন 4 থেকে 5 কেজি হয়ে থাকে। আর প্রত্যেকটা বাচ্চাই হেলদি আছে, গ্রোথ ভালো এক কথা। এগুলো হচ্ছে টাইগার মুরগি। এটা কয়টা ভ্যাকসিন করা আছে?
তিনটে।
3টা ভ্যাকসিন করা আছে। তো এই বেনজিন গুলা চাচ্ছে হচ্ছে 350 টাকা, আর এটা চাচ্ছে 150 টাকা পিস, 50 টাকা পিস। আর মিশরের ফার্মি যে দেখতেছেন এগুলা হচ্ছে 300 টাকা জোড়া, বড় সাইজেরই আছে এগুলো, সুন্দর। তো এটা একদম 130 টাকা পার পিস।
হ্যাঁ, একদম 130।
একদম। বয়স তো মানে 14-15 দিন, 12 দিন।
12 দিন।
গ্রোথ মাশাআল্লাহ খুবই ভালো। ভাই হাঁসের জোড়া কেমন দামে বিক্রি করতেছেন? 1400 থেকে 1500 টাকা। তো বয়স হবে 1 বছরের কাছাকাছি বা 1 বছরের বেশি।
রাজা হাঁসও আছে বেশ কিছু। এগুলো কি ফার্মি মুরগি না কি কি জাতের মুরগি এগুলো?
দেশি মুরগি।
হ্যাঁ, এগুলা জোড়া কেমন দাম চাচ্ছেন?
কেজি কেজি 600।
কেজি কত? 600। হাঁসের বাচ্চা, এগুলা ডিমের জন্য সম্ভবত। ভাই দেশিগুলো কত করে পার পিস চাচ্ছেন?
250 টাকা পার পিস, 200 টাকা হলে সেল করবো।
250 টাকা সেল করবেন। বয়স কতদিন বড় ভাই?
বয়স 3 মাস।
3 মাস। আর দেশি মুরগিগুলো আর আনুমানিক আর কতদিন পরে ডিম পারবে? 2.5-3 মাস।
হ্যাঁ, 3 মাস, আর 3 মাস হলে ডিম পারবে।
2.5-3 মাস। ভাইয়ের সব এগুলো হোম ব্রিড। ভাই কি ফোন নাম্বারটা দেওয়া যাবে নাকি?
01308551999।
ভাই লোকেশনটা?
এই ধামরাই।
ধামরাই। তো ভাইয়ের থেকে একদম 100% পিওর দেশি মুরগি নিতে পারবেন, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। যদি আশেপাশে হয় ওনার বাসা থেকে সংগ্রহ করতে পারবেন। কাকু ফাউমি গুলো কত চাচ্ছেন?
বাজান মোরগ গুলো চাই 600, মুরগি গুলো 450।
আচ্ছা, 450 আর 600।
হ্যাঁ বাজান।
মিশরের ফাউমি এগুলা কি ডিম পাড়া শুরু করছে?
না বাজান, ডিমের উপযোগ্য হয় না, আর মাসখানিক লাগবে।
আরো মাসখানেক সময় লাগবে। দেশি এগুলো কত করে চাচ্ছেন পার পিস?
না না, 750 টাকা কেজি একদম।
750 টাকা কেজি একদম।
হ্যাঁ একদম।
তো 750 টাকা কেজি একদম।
হ্যাঁ, গ্রামের মুরগি দেখেন, দেখেন আপনি দেখেন মুরগি যেমন গ্রামের ঘুরে যাবো লিখে থেকে ঘুরে যাবো লিখে
সুন্দর আছে।
না কাকা সব আমি যে 1000 দাম চাইছি, তোমার 700 টাকা করে দিছি। এই যে বেটা আবার ধানা কি কয়?
700 টাকা।
হ্যাঁ হ্যাঁ দেখো আমরা দেখছো।
তো মোটামুটি দেখা যাচ্ছে দেশি মুরগির জন্য ভিড় এই হাটে। ভাইকে এগুলা কিনলেন না বিক্রি করতে আনছেন? কত মিশরের ফার্মি কত করে নিল ভাই?
এটা নিয়েছিল আপনার
ভালো চারটে বাচ্চা হোক,
850 টাকা।
মানে পিস না কেজি?
না, কেজি নিছে 550।
550 টাকা কেজি। আচ্ছা, আর দেশিগুলো কত করে চাইছে ভাই, আইডিয়া আছে?
দেশিটা আমার কাছে একটা নিয়েছে হলো আপনার 550 টাকা।
550 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ।
সুন্দর হয়েছে ভাই। ভাই গিরিবাজ এগুলো কি আপনাদের ভাই? আচ্ছা, দাম পারভেজ ভাই ঝাঁকটা কত চাচ্ছেন? হয়ে গেছে, কত বেচলেন ভাই? 300। আর হাতের নটটা কত চাচ্ছেন ভাই? এটাও 300 টাকা বিক্রি হয়ে গেছে। আর এমনি এভারেজ কেমন দামে বিক্রি করতেছেন এই জায়গাটা?
এখানে ভাই এবারে যে আপনার সর্বোচ্চ নিচে 300 টাকা আছে, আর উপরে 500, 1000 এরকম।
আচ্ছা, এই দামে আছে। হাতেরটা কি মাদি ভাই?
মাদি ভাই,
কত চাচ্ছেন ভাই মাদিটা?
মাদিটা 1000 টাকা যাচ্ছে ভাই।
1000 টাকা।
জাবরা স্টাইলের লাশে একবারে ভাই 700 হলে স্যার।
লাস্ট কত হইলে ছাড়বেন ভাই মাদিটা?
হ্যাঁ একদম।
700 একদম।
কোনটা চাইছিলা? না কালোটা বিক্রি হয়েছে।
ভাই এই নটটা একটু বাই করে দেখেন তো ভাই, টেপ মারা
এটা পুরান বেলাটের নর ভাই।
পুরান ব্লাডের নট।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর। এই নটটা কেমন দাম চাচ্ছেন ভাই?
নটার একটা চোখ ছানি আছে, তারপরেও 500 টাকা দাম হয়েছে নটা।
500 টাকা দাম হয়েছে,
হ্যাঁ আমার 700 টাকা হলে আমি ছেড়ে দেবো এটা।
700 হইলে ছাড়বেন।
হ্যাঁ
আচ্ছা, ফুল বডিটা একটু সুন্দর করে দেখেন তো। তো ভাইয়ের কাছে অনেক ভালো ভালো কবুতর আছে।
অন্য সময় অন্য কবুতরে এই কবুতর আমি দিতে, এটা কিনা দাম,
হ্যাঁ, তারপরে এই পাশে বড় বড় যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরটাও ভালো। ওর কাছে ম্যাক্সিমাম কবুতরই বাচ্চা কবুতর ভালো। ভাই একটা
এটা জোড়া ভাই। না বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি হয়ে গেছে ভাই।
তো পারভেজ ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
01403752284।
ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই। মাদি।
সাদা বিউটি গুলো কি আপনার নাকি ভাই? কত চাচ্ছেন ভাই সাদা বিউটি জোড়া?
1600 টাকা।
1600 টাকা। আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
বলেন 09 27 56 48 82।
ডিম বাচ্চা তো করছেন এর আগে।
হ্যাঁ, ডিম বাচ্চা করছে দুইবার,
আচ্ছা, ভাইয়ের বাসাটা কোথায়?
নদীর ওই পার।
নদীর ওই পার। তো সাদা বিউটি রানিং পেয়ার খুবই সুন্দর, যাদের প্রয়োজন নিতে পারবেন। দেশি জোড়াটা কত চাচ্ছেন ভাই?
দাম হয় নাই।
দরদাম হয় নাই। কত চাচ্ছেন জোড়াটা?
এই আমার না 1200
1200।
যা বলে তাই আমি
গিরিঙ্গি মাছ। ভাই শার্টিং গুলো কত চাচ্ছেন ভাই?
ভাই এক জোড়া বাচ্চা আছে, বাচ্চা জোড়া চাই 1200 টাকা, রানিং গুলো 1800 টাকা।
1800 টাকা। ভাই এইটার জোড়াটা যদি কষ্ট করে একটু হাতে নিতেন একটু সুবিধা হইতো আর কি। এটা তো রানিং না নটটার সাথে ভাই?
দুই জোড়া রানিং আছে।
দুই জোড়া রানিং আছে। তো কষ্ট করে ভাই এক জোড়া রানিং আর এক জোড়া বাচ্চা দেখান।
খুবই সুন্দর জোড়াটা, কারো যদি প্রয়োজন হয় নিবেন, রাসেল ভাইয়ের কবুতর। এই পাশে একটা নর আর এটা মাদি। ভাই এই যেটা দেখলাম মাস্টার পেয়ার, এটা লাস্ট কত হইলে ছাড়বেন ভাই?
1500,
1500। আর বাচ্চাগুলো ভাই
1000।
1000। আর ভাই যেগুলো ক্রস দেখতেছি এগুলা লাল, এগুলা বাচ্চা সহ কত চাচ্ছেন ভাই?
লালটা বাচ্চা সব আছে 1800 টাকা।
এক পিস বাচ্চা না? বাচ্চা সহ। ভাই ফোন নাম্বারটা একটু দিয়েন ভাই।
নর প্রয়োজন আরেকটা লোককে দেখ, নর 07187677233।
রাসেল ভাই আপনার ফোন নাম্বারটা দেন ভাই। ভাই গিয়াচল্লিশ জোড়া জোড়া না দুইটাই নর ভাই?
জোড়া দুইটা।
কত চাচ্ছেন ভাই?
দুইটা 1200 টাকা চাচ্ছি,
1200 টাকা। বিক্রি কত হইলে করবেন ভাই?
দেখা যাক কত হয়।
আচ্ছা আচ্ছা। চুইঠালটা কি মাদি?
মাটি।
আচ্ছা, চুইঠালটা মাদি। কি ভাই ছোট ভাই, চুইনা জোড়াটা কি তোমার নাকি? ওনার। কত চাচ্ছে দাম জোড়াটা? 700। আচ্ছা 700। হাতেরটা মাদি না? আর এটা হচ্ছে নর। এটার দাম চাচ্ছে 350 টাকা একদম। আর গ্রিবাজ গুলা কেমন দাম চাচ্ছেন ভাই পার পিস?
300 টাকা।
300 টাকা। আচ্ছা 300 টাকা। আর মাদিটা ভাই চুইঠাল 400। ভাই হোমাগুলা জোড়া কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
1200।
1200। এগুলো কি বাচ্চা ভাই?
ছেলে বাচ্চা 800-900।
বাচ্চা জোড়া 800। ভাই এগুলো সব কি আপনার ঘরের?
আমার ঘরে
ঘরের। ফোন নাম্বারটা কি দেওয়া যাবে একটু বলেন।
যাবে। 01604 1174 44।
তো যারা একটু কম দামে কবুতর চান, 600 থেকে 1200 টাকার ভিতর রানিং আছে, বাচ্চা আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সবজি মাক্সি গ্রিজেল আছে। আর এখানে কিছু বাচ্চা কবুতর আছে। কতটা কিনলেন ভাই জোড়াটা?
1000।
1000। তো গ্রিজেলের বাচ্চা ভাই হাট থেকে কিনলো 1000 টাকা।
1000 টাকা ভাই। আঙ্কেল সবজি বাচ্চাগুলো কত চাচ্ছেন?
সবজি বাচ্চা 800 টাকা করে চাইছিলাম, মেলি জোড়া 1000 টাকা চাইছিলাম।
মিলি আর রেড চেকার 1000 টাকা।
হ্যাঁ।
ভাই সিরাজি জোড়াটা কি আপনার ভাই? ভাই কত চাচ্ছেন সিরাজি জোড়াটা?
1000 টাকা।
1000 টাকা। আর নট, এটা কি নর না বিউটি?
হ্যাঁ,
নর বিউটিটা কত চাচ্ছেন?
এটাও 1000 টাকা।
1000। এই সবজিটাও কি আপনার? আপনার না, আচ্ছা। তো সিরাজি জোড়াটা চাচ্ছে 1000, আর বিউটি নটটাও চাচ্ছে 1000 টাকা। আর লক্ষা সম্ভবত এটা মাদি হবে। লক্ষা এটা মাদি না ভাই? কত চাচ্ছেন মাদিটা ভাই? 500 টাকা। আচ্ছা, লক্ষা মাদিটা চাচ্ছে 500 টাকা। তো এখন আমরা একটু পাখির ভিডিওতে যাই। বাজরিগার পাখি দুই জোড়া দেখা যাচ্ছে, রেনবো আর ক্লাসিক। এটা মনে হয় বাচ্চা সহ। ভাই এটা কয়টা বাচ্চা আছে ভাই?
এটা আমার না ভাই।
আপনার না? এটা আপনার ভাই? আপনারও না। আচ্ছা, বাচ্চা একটা, দুইটা, তিনটা, চারটা বাচ্চা, চারটা বাচ্চা। আর হচ্ছে মা বাবা। তো বাচ্চাগুলো মা বাবার মতোই কালার আসছে, খুবই সুন্দর।